আজ আমি আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাবো যেটি দেখলে আসলে মানবতা, চার অক্ষরে মানবতায় এই জিনিসটা যে হারিয়ে গেছে আমাদের মধ্যে থেকে, এটাই তার বাস্তব উদাহরণ। এই ভিডিওটা দেখবেন এবং ভিডিও শেষে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, অবশ্যই কথাগুলো শুনবেন। আপনারা সবাই ভিডিওটি দেখতে পেলেন, একটি বৃদ্ধ মানুষ রাস্তার পাশে পড়ে আছে, তার গায়ের মধ্যে বস্ত্র নেই এবং মাছি তার চারিপাশে ভোঁ ভোঁ করতেছে, তার পায়ের এক অংশ মাংস খসে পড়তেছে। আমরা জাতি হিসেবে কেমন সেটা আমি নাই বললাম। রাস্তার পাশ দিয়ে হাজার হাজার মানুষ হেঁটে যাচ্ছে, আমরা দেখেও না দেখার ভান করে চলে যাচ্ছি। হয়তোবা তার পরিবারে তার জায়গা নেই, হয়তোবা লোকটি পাগলও হতে পারে, আমরা জানি না যে লোকটি আসলে কেমন। লোকটি যেমনই হোক, লোকটি এখন যে অবস্থায় আছে, লোকটি খুবই অসহায় অবস্থায় আছে। আমাদের বিবেকবান মানুষের উচিত লোকটিকে কোনো একটি হসপিটালে নিয়ে যাওয়া, ভালো ট্রিটমেন্ট করানো বা তার জন্য প্রপার ব্যবস্থা করে দেওয়া। কিন্তু সেটা আমরা করতেছি না। আমরা মানুষ হিসেবে কেমন তা আমাদের কার্যক্রমেই বোঝা যায়। এটি আর কোথাও না, এটি ঢাকা মেডিকেলের পাশেই। ঢাকা মেডিকেল এমন একটি জায়গা, সেখানে তার জায়গা হয়নি। হয়তো সবাই যার যার অবস্থান থেকে সবাই ব্যস্ত, এই লোকটিকে দেখার মতো কেউ নেই। দেখার মতো কেউ নেই বললে ভুল হবে, দেখার মতো হাজার হাজার লাখ লাখ লোক আছে, কিন্তু কেউ এগিয়ে যাওয়ার মতো লোক নেই। সবাই দেখেও না দেখার ভান করে চলে যাচ্ছে। আমরা দুই সময় শিশু থাকি, যখন জন্ম নেই তখন শিশু, এবং বৃদ্ধ অবস্থায় যখন আমাদের বয়স একদম পরিপক্ক হয়ে যায় তখন আমরা শিশুর মতো হয়ে যাই, আমাদের স্মৃতিশক্তি হারিয়ে যায়, আমরা কি করতে কি করি সেটাও আমরা জানি না। এই লোকটির ব্যাপারে আমি তেমন জানি না, তারপরও আমি বলবো সে যেমনই হোক সে মানুষ, সে যদি পাগলও হয় সে মানুষ। তার এই অবস্থায় তাকে প্রপার ট্রিটমেন্ট করা, প্রপারভাবে দেখা, তার দায়িত্ব নেওয়া, এটা আমাদের সমাজের দায়বদ্ধতার মধ্যে পড়ে যায়। আমাদের সবার নৈতিক দায়িত্ব তাকে ভালোভাবে রাখা, তার ট্রিটমেন্ট করানো। কিন্তু আজ ঢাকা মেডিকেলের পাশে পড়ে আছে, অথচ মেডিকেলের কেউ উনাকে নিয়ে উনার ট্রিটমেন্টটা করবে সেই লোকটাও নেই।
যাই হোক, এই ভিডিওটি আমি সকালে আমার পরিচিত জনের প্রোফাইলে দেখতে পাই, উনি সকালে আপলোড দিয়েছে, তো সেখান থেকেই নেওয়া। আমার শুধুমাত্র একটি মেসেজই, সেটা হচ্ছে, যেহেতু আমি আসলে দূর থেকে কিছু করতেও পারবো না, এই আপনাদের কাছে বলা ছাড়া, আপনারা যারা আছেন আমার ভিডিওটি শুনবেন, আমার কথাগুলো শুনবেন, তারা একটু লোকটার প্রতি যদি মায়া জন্মে, আপনারা যদি নিজেরা না পারেন বা অন্য কাউকে দিয়ে যদি পারেন, লোকটাকে একটু ট্রিটমেন্টের ব্যবস্থা করুন। আর লোকটাকে দেখে আমি আসলে আমার নিজের ভেতরটাই কেমন হাউমাউ করে উঠতেছে, লজ্জা পাচ্ছি যে আমরা কোন দেশের মানুষ। আমাদের লজ্জা হওয়া উচিত যে একটা মানুষ রাস্তার পাশে এইভাবে পড়ে আছে, তাকে দেখার মতো একটা লোকও নেই। তার বাড়ি কোথায়, তার ছেলে সন্তান আছে কি নাই, সেগুলা যেহেতু আমরা জানি না, সেগুলা নিয়ে কথা নাই বললাম। আমরা তাকে আগে হসপিটালে নেব, তার ব্যবস্থাটুকু করব, তার ট্রিটমেন্টের ব্যবস্থা করব, তার খাবার দাবারের ব্যবস্থা করব। লোকটার যখন পরিপূর্ণ জ্ঞান ফিরে আসবে তখন আমরা বুঝতে পারবো লোকটার কিভাবে কি হয়েছে। কিন্তু একটা লোক এইভাবে রাস্তার পাশে পড়ে অসুস্থ অবস্থায় কাতরাচ্ছে, সে এখনো মরেনি। আমরা মরলে কি করব? তখন ঢাকা মেডিকেলে দান করে দেব যে একটা লাশ পড়ে আছে, অথবা আঞ্জুমানকে আমরা ফোন করে বলে দেব যে নিয়ে যান, একটা লোক পড়ে আছে। হায় রে বিবেক, তিন অক্ষরের বিবেক, চার অক্ষরের মানবতা, এগুলা সব আজকে ধ্বংসের পথে। আমরা হাজার হাজার টাকা নাইট ক্লাবে শেষ করতে পারি, সিগারেটের পিছনে হাজার হাজার টাকা শেষ করতে পারি, কিন্তু এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য আমাদের বিবেকবোধ কাজ করে না। আমি সমাজের বিত্তবান যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা যারা আছেন তারা একটু এই লোকটার পাশে এগিয়ে আসুন, এই লোকটাকে প্রপার ট্রিটমেন্টের ব্যবস্থা করে দিন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, হাত জোর করে অনুরোধ করব, আমার ভিডিওটা যারা দেখবেন আপনারা সবাই এই ভিডিওটি আপনাদের ফেসবুকে আপলোড করবেন, অথবা এই ভিডিওটি যত দূর পারেন শেয়ার করেন, যাতে লোকটি ভালো হতে পারে, লোকটি বাঁচতে পারে। এই অবস্থায় এইভাবে যাতে লোকটিকে মরতে না হয়। আমরা 16 কোটি বাঙালি থাকতে একটা লোক এইভাবে মারা যাবে, তাও রাস্তার পাশে এইভাবে কাতরে কাতরে মারা যাবে, আমাদের কি দায় দায়িত্ব নেই? আমাদের দায় দায়িত্ব কি আমরা হারিয়ে ফেলেছি?
আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন, তারা যদি সংঘবদ্ধ হয়ে যদি লোকটিকে সাহায্য সহযোগিতা করতে পারেন, একটু চেষ্টা করেন। আর যদি এটাও না পারেন, আপনারা আমার ভিডিওটি আপনাদের ফেসবুকে শেয়ার করেন, যাতে এই ভিডিওটা দেখে যার হৃদয় একটু কেঁপে উঠবে এই লোকটার জন্য, মায়া ভরা দৃষ্টিতে তাকাবে এই লোকটার জন্য, হয়তোবা আপনাদের উসিলা হয়ে একটা লোক এই লোকটার পাশে গিয়ে দাঁড়াবে, লোকটাকে সহায়তা করবে। আমার আসলেই বলার ভাষা হারিয়ে ফেলেছি লোকটার এই অবস্থা দেখে। আপনারা আবার একটু ভিডিওটা দেখুন। জানি না লোকটির বাড়ি কোথায়, লোকটি কার কি হয় কিছুই জানি না। যতটুকু মনে হয় আমার লোকটিকে দেখে, লোকটি হয়তোবা লোকটির স্মৃতিশক্তি নাই এমন টাইপের হবে। হয়তোবা আমাদেরই কারো বাবা, কারো আত্মীয় স্বজন হতে পারে। আপনারা দয়া করে, আপনাদের সবার কাছে অনুরোধ করতেছি আমি, সবাই দয়া করে লোকটিকে একটু ব্যবস্থা করেন। যদি না পারেন, আপনারা আপনাদের ফেসবুক, আপনাদের যোগাযোগ মাধ্যম যেইভাবে পারেন সেইভাবে একটু ব্যবস্থা করেন। লোকটি ঢাকা মেডিকেলের পাশেই এইভাবে পড়ে আছে। এটি আজকের।